চালাই দাও, ভিডিও করে তুমি বাইরে পাচার করে দাও, কোনো অসুবিধা নাই তোমার।
মেশো,
আমাকে কথা বলতে দিতে হবে ভিডিও করলে।
কবে যাবেন আপনি আমাদের বাড়ি একদিন?
হ্যাঁ, আগে আপনার সঙ্গে কথা বলে আমি, তারপরে হচ্ছে সব। জয় জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
আমার মোদিজির ভক্তদের আমি গান শোনাচ্ছি, আশ্রমের জন্য আমি কালেকশনে আসছি, প্লাস মোদিজির যে জায়গা নেব অর্থাৎ আর রাম দয়াময় থাকবে, সেই জন্যে আরেকজনের সঙ্গে কথা বলতে আসছি।
একদম। হ্যাঁ। হ্যাঁ।
তা কারণ এই পৃথিবীতে অনেকে অনেকের ভক্ত আছে, তবে আমার ছেড়ে দিও, কিন্তু আমার মোদিজির ভক্ত কম ও আমার মনে হয়।
একদম।
তাই মোদিজির নামে সাত কলার এমন গান মানুষই আছে, কিন্তু এমন কোনো ভক্ত কি নাই যে মোদিজির গানের জন্য কিছু সাহায্য করতে পারে? দেখি না। তাই তবু দরকার নাই। আমার যখন আমি কি করেছি তখন আমাকে দিতে তো হবে। যাই হোক, একটা গান শোনাই এই সুবাদে।
Play by U S B drive.
আগে একটা গান শোনাই, মানে এসে আমরা বাংলাদেশ থেকে এসেছি, এখন ধরা পড়া হচ্ছে আমরা কিন্তু হিন্দু, বাংলাদেশ থেকে এসেছি। সোনা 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 লোকে বলে, সোনা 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 লোকে বলে, সোনা নয় তত খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি, বলো যত খাঁটি তার চেয়ে খাঁটি, বাংলাদেশের মাটি রে আমার জন্মভূমির মাটি, আমার বাংলাদেশের মাটি।
বাহ! দারুণ, দারুণ, দারুণ।
জল মাটি, জল বায়ু মাটি বাংলাদেশের সোনা। ওই মুসলিমদের জন্য আমাদের আসতে হয়েছে।
মুসলিমদের জন্য আসতে হয়েছে। হিন্দুত্বকে বাঁচানোর জন্য আজকে মানুষদের কত লড়াই।
এই মাটি তলে ঘুমাইয়াছে অবিরাম, রফিক শফিক বরকতে কত, এই মাটি তলে ঘুমাইয়াছে অবিরাম, রফিক শফিক বরকতে কত নাম, কত মায়ের দান মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজ, কত মায়ের দান মানিক রতন, কত জ্ঞানী গুণী কত মহাজ, এনেছে আলোর সূর্য এখন আধারের পথে পাখি রে আমার বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি।